Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি, কারণ বৃষ্টি হয়ে ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। আজকে অবশ্য বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, কিন্তু দুদিন আগে হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখানে চলে এসেছি দেখুন প্রচুর কিচেন ওয়েস্ট নিয়ে। আমার অনেক সবজির খোসা জমা হয়েছে। তো আজকে যে গ্রো ব্যাগটা আমি রেডি করা শুরু করেছিলাম সেটাতেও কিছুটা দেব, আর এই যে বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগ নতুন করে এটা নিয়েছি, এটা রেডি করা শুরু করব। তো এই যে বড় চালের বস্তায় আমি এটা শুরু করেছি, এটা কিন্তু এই নিয়ে আমার তিনবার দেওয়া হলো। কিছুদিন পরপরই দেখি একদম বসে যায়, মানে দিয়ে যায় তারপরে পচে গিয়ে বসে যায়, তারপরে আবার কিছুদিন পরে দিয়ে যায়, মানে এক সপ্তাহ পর পর এক বালতি করে এখানে আমি ঢেলে দিচ্ছি। আর আজকে পুরোটা দেবো না, আজকে কিছুটা দিয়ে ভর্তি করলাম। আর এবারে ওই বারো ইঞ্চির গ্রো ব্যাগটার মধ্যে আজকে বাকিটা ঢেলে দেব। তো তার জন্যই এই গ্রো ব্যাগটার নিচে কিছুটা পাতা দিয়ে নিলাম, আর তার উপরে একটুখানি মাটি ছিটিয়ে দিয়ে নিলাম। তো এইভাবে আস্তে আস্তে শুরু করতে করতে এটা ভর্তি হয়ে যাবে। আর একটু মাটি ছিটিয়ে দিতে দিতে দিলে পচতে সুবিধা হয়, মাটিটা একটু তাড়াতাড়ি হবে। গাছ কিন্তু আমি এখনই লাগাবো না, এটা রেডি করব। আস্তে আস্তে এটা যখন পুরো ভর্তি হয়ে যাবে, মাটি তৈরি হয়ে যাবে, তারপরে গাছ লাগাবো। তো দেখুন এখানে আমি বেশ অনেকটাই কিন্তু আজকে ঢেলে দিলাম, আর বালতির নিচ দিকটা কিন্তু একদম পচে গেছে। দিয়ে এটাকে এই সাইডটা আমি আজকে পরিষ্কার করে নেব, নিয়ে এটাকে বসিয়ে দেব। তো দেখুন ওই যে আমার একটা পাথর ছিল, সেটা দিয়ে আমি একটা স্ট্যান্ড মতো করে নিলাম, দিয়ে ওর উপরে বসিয়ে দিলাম। আর এই যে টবগুলো ভর্তি ভর্তি মাটি আছে, এই মাটিগুলো একটু চাপা দিয়ে দেবো এই সবজির খোসাগুলো, তাহলে এখান থেকে একটু গন্ধটাও কম বেরোবে, আর মাটিটা মানে সবজির খোসাটা পচতে আর কি একটু সুবিধা হবে, মাটির ওপরে দেওয়া থাকলে তাড়াতাড়ি পচবে আর কি। তো এইভাবে দেখুন আমার দুটো গ্রো ব্যাগ আবার রেডি হয়ে যাচ্ছে। আর প্রচুর মাটি দিয়ে তৈরি করার থেকে এভাবে করাই ভালো, কারণ এই মাটিটা যে তৈরি হবে এটা কিন্তু খুব উর্বর মাটি তৈরি হবে। তো দেখুন আমার এদিকে কাজ করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এইদিকের পরিষ্কার করে আমার সব কাজও হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার ছাদে এক অতিথি চলে এসেছে। এই যে ও হচ্ছে আমার দেওরের মেয়ে, নিচে আমাকে পায়নি তাই চলে এসেছে। জানে এই সময় বম্মা ছাদে থাকে, গাছে জল দেয়, তো ও এসে আমার গাছে জল দিয়ে দিচ্ছে। আর তাছাড়াও গাছে খুব বেশি জল দিতে হচ্ছে না, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। আর আজকের মতো কাজ আমার শেষ, আর ফিরে আসবো আপনাদের সামনে আবার কালকে সকালবেলা। এই দেখুন চলে এসেছি পরের দিন সকালবেলা। সকালবেলা এসে বাগানটা দেখলেই একদম চোখটা জুড়িয়ে যায়। সকাল বলতে এখন কিন্তু খুব বেশি সকাল নয়, দশটা বেজেও গেছে, একটু লেটই হয়ে গেল। যাই হোক রোদ নেই বলে কোনো অসুবিধা নেই। আর এদিকে যে জায়গাটা পরিষ্কার করেছিলাম কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এই বরবটির গাছগুলো আমি ওপরে তুলে এখানে ভালো করে রডের সঙ্গে বেঁধে দিয়েছি যাতে ঝড়ে পড়ে না যায়। আর এই পুরনো বরবটির গাছটায় দেখুন বরবটি কিন্তু বেশ দিয়েই যাচ্ছে মাঝে মধ্যে। আর মাঝে মধ্যে যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, গাছগুলোর চেহারা দেখুন কত সুন্দর একদম তরতাজা হয়ে উঠেছে। একটু ঠান্ডা ওয়েদার পেয়েই কিন্তু গাছগুলো ফুলে ফেপে উঠছে। আর বাগানে আসলে মনে হয় এক ঝলক আগে নিচে দেখে নিই পুরোটা, তারপরে যা কাজ শুরু করার করব।
তো তাই নিজেও দেখছি আর সঙ্গে সঙ্গে আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি গাছগুলো কেমন আছে। তো চলুন আজকে বেশ কিছু বীজ বসিয়ে দেবো, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন যদি বীজ বসিয়ে দিই তাহলে খুব তাড়াতাড়ি গাছ হবে এবং খুব সুন্দর সেই গাছ হবে। আর কি কি বীজ বসাবো সেই হাতে প্যাকেট নিয়ে চলে এসেছি। এবারে চলুন শুরু করা যাক। প্রথমেই কি করা যায় দেখি।
চলুন আজকে প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এই জায়গাটা পরিষ্কার করব। এই ডাটাগুলো সব তুলে দেব, দিয়ে এখানে নতুন করে আবার ডাটা বসাবো। যেহেতু বৃষ্টি হয়েছে তো এখন যদি বসাই, এইগুলো যেমন হয়েছিল খুব জল দিয়ে খুব যত্ন করে এই অবস্থা, তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটুখানি কিন্তু ভালো হবে এখন বসালে। সেই জন্য এখান থেকে সব ডাটাগুলো তুলে এই জায়গাটা পরিষ্কার করে আবার নতুন করে বসিয়ে দেব।
তো দেখুন এখানে ডাটাগুলো যখন আমি তুলছি তো গোড়ার সঙ্গে অনেকটা করে মাটি চলে আসছে। আর ক্যারেটের নিচের দিকটা বেশ অনেকটা পাতা দেওয়া ছিল আর উপরে কোকোপিট গোবর সার দিয়েই লাগানো ছিল। তো সেই মাটিটা এতটাই ঝুরঝুরে যে গোড়ার সঙ্গে অনেকটা করে উঠে আসছে। তো আমি এই গোড়াগুলোকে আর ফেলবো না, মানে অন্য জায়গা আর কি দেবো না, এখানেই ক্যারেটে দেবো। কারণ ক্যারেটের ভেতরের মাটিটা অনেকটা বসে গেছে, কারণ অনেকটা মাটি না দিলে ক্যারেটটা ভর্তি করে দিলে ডাটাটা আবার ভালো হবে, তাই আর একটু ভর্তি করে দেবো।
এই যে এখানে একটুখানি এই যে ডাটা পরিষ্কার করে নিলাম, আর অল্প কিছুটা শাক এখানে নিয়ে নিলাম ওর থেকে যেটুকু ভালো, বাকি আরও যে শাক আছে এদিক থেকে একটু নিয়ে নেব। এই যে এইসব জায়গায় এই শাকগুলো আছে নিয়ে নিয়ে একদিনের জন্য হয়ে যাবে। আর এখানে দেখুন যেসব গোড়া মাথাগুলো সব কেটে কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিলাম। এবার একটু মাটি দেব। ওই দেখুন অনেকদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওখানে আমি কিচেন ওয়েস্ট দিয়ে বস্তাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেই ইয়েটা কিন্তু মাটি প্রায় হয়ে গেছে। এইটা নিয়ে ওর মধ্যে আজকে আমি ঢেলে দেব।
আসলে ছাদে গাছ লাগাতে গেলে এত মাটি তোলাটাও কিন্তু খুব সমস্যা। তা এইভাবে যদি মাটি রেডি করা যায় বস্তায় বস্তায় করে, তাহলে কিন্তু সেগুলো ভীষণ উপকারে লাগে, ভীষণ ভালো কাজে লাগে। তো দেখুন আমি অনেকটা পাতা দিয়ে, গার্ডেন ওয়েস্ট দিয়ে, গাছপালা এগুলো দিয়ে যে জমা করে রেখে দিয়েছিলাম, আরও এক বালতি কিচেন ওয়েস্ট আছে এর মধ্যে। তো কিচেন ওয়েস্টের তো কোনো চিহ্ন দেখাও যাচ্ছে না এখন। <laughs> তো দেখুন মাত্র মাসখানিকের কথা, কি সুন্দর মাটি তৈরি হয়ে গেছে।
এই দেখুন এখানে রয়েছে মাটি, এটা কিন্তু কিচ্ছু মেশানো না, একদম শুধু মাটি, পিওর বালি মাটি, বালির ভাগটাই বেশি আর কি। আর আমি যেহেতু আজকে গোবর সার দেব না, তাই বেশ খানিকটা চা পাতা ওই বেডের উপরে ছড়িয়ে দেব।
তো দেখুন আমি এখানে গোবর সার যেহেতু দিইনি তো সেই জন্য একটু চা পাতা দিয়ে দিচ্ছি, তবে আমার এটা ইউজ করা চা পাতা নয়। আপনারা কিন্তু এখানে ইউজ করা চা পাতাটাই দিতে পারেন।
আর ওটাতেও ভীষণ ভালো সার হয়, আমি কিন্তু ওটাও ব্যবহার করি। আর এখানে যে নিচে যে মাটিটা আমি দিলাম কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা, ওটাতেও খুব ভালো সার হবে। তো গোবর সার না দিয়ে কোনোই প্রবলেম হবে না। আমি তো এইভাবে গাছ বসাচ্ছি, পরবর্তীতে এখানে কেমন গাছ হয় সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো তখন আপনারা দেখতেই পাবেন।
তো এই বীজটাই আজকে দেবো, এই যে ফুলেশ্বরী ডাঁটার বীজ এটা। এই দেখুন এইটুকু আমি নিয়ে নিয়েছি, তো এটাকে এবারে ছড়িয়ে দেবো। এর আগেও কিন্তু আমার এখানে ফুলেশ্বরী ডাঁটার বীজই দেওয়া ছিল, এরপরে ভাবছি কাটোয়া ডাঁটার বীজ এনে বসাবো। তো এতটা দিলাম না, দেখুন ঘন হয়ে যাবে। এই দেখুন আরও খানিকটা রয়ে গেল। আসলে ডাঁটার বীজ বোঝাই যায় না কতটা লাগবে। এবার আরেকটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো, যেহেতু ওখানে নিচে ওই সব পাতা টাতা দেওয়া আছে, তো ওখানে যদি আমি খুঁড়ে দিই তাহলে ওইগুলো উঠে আসবে, সেই জন্য হালকা করে একটু একটু করে মাটি দিয়ে বীজটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এবারে জল দিয়ে দিলেই রেডি। আর আজকে এই যে টবটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, তো এই টবটাকেও আজকে কাজে লাগাবো। অনেক দিন ধরেই ভাবছি এর মধ্যে কি গাছ দেওয়া যায়, আজকে ভেবে নিয়েছি। কিন্তু এই যে বাদাম নিয়ে এসেছি, এই বাদামটা অনেকদিন আমার ঘরে রয়েছে, পুরনো বাদাম, হবে কিনা জানি না, দিয়ে দেখি হয় কিনা, না হলে কিনে এনে বাদামের বীজ দিতে হবে বা অন্য কিছু দিতে হবে। এই যে কিচেনের যেগুলো এই যে ওইখান থেকে তুলে রাখলাম, সেইগুলো চলুন কিছুটা এর মধ্যে দিয়ে নিই, তার উপরে মাটি দিয়ে লাগাবো। আসলে গোবর সারটা আছে, কিন্তু গোবর সারটা নিচে আছে, আর বৃষ্টি হচ্ছে কদিন ধরে, একটু জল ছিটিয়ে ভেজা ভেজাও হয়ে গেছে, এই জন্য আমি গোবর সারটা আজকে নিয়ে আসিনি, এই জন্য এইগুলোর উপরেই কাজ চালিয়ে দিচ্ছি। তো দেখুন অনেকটা ভর্তি করে নিলাম। এর উপরে চলুন কিছুটা ওই যে ওরকম চা পাতা দিয়ে দিই। গোবর সারের পরিবর্তে কিন্তু এখানে চা পাতা যাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই ইউজ করা চা পাতাই দিতে পারেন। এখানে আমার ওই খানিকটা সেই রয়েছে, আমি মাঝে মাঝেই একটু একটু করে ব্যবহার করছি আর কি। আমার ইউজ করা চা পাতাও বেশ অনেকটা জমে গেছে, সেটাও নিয়ে আসতে হবে নিচে থেকে। আর দিয়ে দেবো একটুখানি ডিম, ডিমের খোসা। দেখুন এখানেও কত রকমের বীজ রয়েছে, দিয়ে দিলাম। এবারে এর উপরে মাটি দেব।
কত রকম সিস্টেমভাবেই গাছ লাগানো যায়। গোবর সার নেই হয়তো কাছে কারো, সে যে গাছ লাগানো কি আর বন্ধ থাকবে? তো আমার দেখুন আছে, তবু আমি ব্যবহার করতে পারছি না এই মুহূর্তে। তারপরে কোকোপিটও দিলে হতো, কিন্তু যেহেতু অনেক কিছু নিচেই হালকা জিনিস দিয়েছি তাই কোকোপিটটা আর দিলাম না। এই দেখুন বেশ খানিকটা মাটি দিয়ে নিয়েছি। এবারে এই বাদামের বীজগুলো কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি কলটা হয়ে যায়, কিন্তু এটা আমি ভেজাইনি, আসলে প্ল্যান ছিল না এটা দেওয়ার, হঠাৎই মনে পড়লো এটা দেখে। তো চলুন দিয়ে দিই এইভাবেই। এই দেখুন বাদামগুলো কিন্তু খুব একটা ভালো নয়, অনেক দিনের পুরনো হয়ে গেছে। এটা খাবার জন্যই কেনা ছিল, তো সেটাই দিয়ে দিচ্ছি আমি আপাতত। একটু বেশি করেই দিতে হবে, কারণ সবকটা না উঠতে পারে। এই দেখুন আর একটু দিয়ে দিলাম, একটু ঘন করেই দিলাম, কারণ হচ্ছে যদি হয়ে যায় তাহলে বাগানটা একটু সবুজ থাকবে আর কি। আপনারা তো আমার বাগানের বাদাম গাছ দেখেছেন, কতটা সবুজ করে রেখেছে আমার বাগানটাকে ওই বাদাম গাছে। তো সেই জন্যই ভাবলাম এই টবটাতেও দিয়ে দিই, আর একটা জায়গায় এরকম একদম সবুজ হয়ে থাকবে, আর সবুজের দিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। চলুন এর উপর দিয়েও একটু মাটি ছিটিয়ে দিই, একটুখানি মাটি দিয়ে ঢেকে দিলাম। বাদাম গাছ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়, তিন চার দিনের মধ্যেই যদি ভালো হয় বীজ তাহলে দেখবেন তিন চার দিনের মধ্যেই এখানে উঠে গেছে। ব্যাস হয়ে গেল এটা লাগানো। এই দেখুন ওখানে দিলাম ডাটা আর এখানে দিলাম বাদাম। তো দুটো গাছ লাগানো বসানো হয়ে গেল। আর এখানে যে আগের দিন বীজগুলো দিয়েছিলাম, এই এটাতে কিন্তু ওঠেনি, দিয়েছিলাম ঢেঁড়সের বীজ। আর এখানে এই যে দেখছি উঠেছে কিছু, এখানে একটা উঠেছে, সব গাছ ওঠেনি কেন জানি না। আরও দুদিন অপেক্ষা করা যাক, দেখা যাক কি হয়। আর এই যে এখানে কি যেন দিয়েছিলাম, এখানে একটা উঠেছে দেখছি। আর এটাতে তো দিইনি কিছুই, এটাতে আজকে দেব। চলুন তো দেখি এখানে কি বীজ আছে, কি দেওয়া যায়। আচ্ছা এইটা কিসের দানা? এটা উচ্ছে না চিচিঙ্গা আমি ঠিক বুঝতেই পারছি না।
তবে মনে হচ্ছে যতদূর সম্ভব এটা চিচিঙ্গার দানা। এর আগে চিচিঙ্গার দানা কিন্তু আমি দু তিনবার ফেলেছি, গজায়নি, একটাই আছে। চলুন আজকেও বসিয়ে দিই, যা হয় হবে।
আর বরবটি না, বরবটি গাছ দেবো না, পুঁই গাছ দেবো। এই যে দুটো পুঁইয়ের দানা দেব এখানে, আগের দিন ফাঁকা রেখেছিলাম। আর একটা
চিচিঙ্গা।
চলুন ফাঁকা না রেখে দিয়ে দিই যেটুকু হয়। এবারে চলুন এখান থেকে কিছুটা শাক তুলে নিই। এই শাকগুলো আজকে পুরোটাই তুলে নেব, তাহলে এখানেও আবার কিছু দিতে পারবো। এই বেডটা ফাঁকা করে দেখুন তুলে নিলাম এটা, তবে এটায় মাটি আছে, মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে। এখান থেকে আজকে আপাতত কিছুটা মাথা ভেঙে নেই। এদিকে আকাশের অবস্থা খারাপ, রোদ রয়েছে। আমি যখন এসেছিলাম রোদ ছিল না, এখন রোদ আছে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে এই দেখুন, এই যে আমার ছেলে এসে বাকি বাদামগুলো দেখুন মাটি টাটি দিয়ে মিশিয়ে গাছ লাগাবে ও। তো এখানে যখন ফাঁকা হয়ে গেল বাদামের বীজগুলো দিয়ে দিই, দেখা যাক হয় কিনা। যদি হয় তো ভালো, যদি না হয় তিন চার দিন পরেই তো বুঝতে পারবো, তাহলে অন্য কিছু দিয়ে দেব। একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দিই। দেখুন পাশে এই যে বাদামের গাছ, কি সুন্দর সবুজ একদম, সেই জন্যই লোভ সামলাতে পারছি না বাদাম গাছ লাগানোর। বলো। আর এইখানটায় বেশ পরিমাণে গোবর সার আছে, এই দেখুন গোবর সার। ব্যাস এখানেও একটু বাদাম দিয়ে দিলাম। তো ওইখানে দিলাম ডাটা, এখানে দিলাম বাদাম, ওখানে বাদাম দিলাম।
গ্রো ব্যাগে দিলাম চিচিঙ্গা আর পুঁই।
চলুন বাকি আরও একটু শাক তুলে নিয়ে চলে যাই, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। একটু শাক তুলবো, আর কিছুটা আছে ঢেঁড়স, এগুলোকেও তুলে নিই। এখানে আর একটা আছে, এই যে আগের দিনের খুব ঝড়ে এই লঙ্কা গাছটা পড়ে গেছিল, আমি একটু বেঁধে দিয়েছি। আর এইখানে দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে। এই গাছটা নতুন গাছ, এবছরেই চারা করে লাগিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। একটা ফুল ফুটেছিল দুদিন আগে, আর একটা আজকে ফুটেছে। এটা কিন্তু একদম নতুন গাছ, মানে দু মাসের গাছ বলতে পারেন। ওখান থেকেও একটু ঢেঁড়স নিয়ে নেব। এই যে
Hey.
এই তো ঢেঁড়স আছে এখানে, কি সুন্দর ঢেঁড়সগুলো হয়েছে। আর এই যে কদিন আগে বেগুন গাছ লাগিয়েছি, দেখুন বেগুন গাছগুলো কিন্তু কি সুন্দর চেহারা নেওয়া শুরু করে দিয়েছে। এখান থেকে একটা বেগুন নিয়ে নিই। এই যে বেশ কিছু নতুন নতুন বেগুন আবার পড়তে শুরু হয়েছে। ওই যে ওখানে আছে, এই যে ওই যে ওদিকে।
কদিন তো বেগুন একদম শেষ হয়ে গেছিলো, আবার নতুন নতুন বেশ কিছু এই যে পড়তে শুরু করে দিয়েছে। এখান থেকে একটু শাক তুলে নিই।
তো চলুন এবারে এখান থেকে ওখান থেকে আরও যা কিছু শাকটাক আছে একটুখানি তুলে নিয়ে নিই। আর বাগানে আসলে তো যেতে ইচ্ছা করে না, বিশেষ করে সকালবেলায় যে ফুলগুলো ফুটে থাকে দারুণ লাগে বাগানে এদের সঙ্গে থাকতে। তো যাই হোক, বেশিক্ষণ থাকলে তো হবে না, ওদিকে সংসারের কাজও আছে, যেতেও হবে। আর যে গাছগুলো এখনই লাগালাম সেই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি হবে মনে হচ্ছে, যদি না হয় তাই রিস্ক না নিয়ে দিয়েই দিলাম একটু, কারণ প্রকৃতি মায়ের উপরে ভরসা নেই। এই দেখছি আকাশে খুব মেঘ, আবার এদিকে দেখছি খুব রোদ উঠে গেছে, তো বৃষ্টি আদৌ যে হবে কিনা সেটা বুঝতে পারছি না। তাই যে বীজগুলো এখনই ফেললাম সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার এবেলার মতো কাজ শেষ। আর আমার নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, কারণ আপনাদের ভালোবাসায় এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। <laughs> তা আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।